হুগলি এবং Taraknath tubewell and hardware, Gosa, Haripal, Hooghly. ধন্যবাদ। ফুটবল প্রেমী বন্ধু স্বজন, মল্লিকপুর আজাদ সংঘের পরিচালনায় আপনারা দেখছেন অ্যাপেলো গোল্ড কাপ দু হাজার পঁচিশ।
হ্যালো চেক, হ্যালো। আর কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হতে চলেছে আমাদের দ্বিতীয় সেমিফাইনাল
টুর্নামেন্ট সহযোগী সংস্থা অ্যাপেলো
এবং মুখোমুখি লড়াই করবেন নবারুণ অ্যাথলেটিক ক্লাব বনাম আদান আমরা সবাই।
চিকিৎসা পরিষেবা একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। এখানে
আজকের খেলা খুবই জমজমাট এবং আকর্ষণীয় হতে চলেছে, তাই দর্শক বিন্দুদের অনুরোধ, যত শীঘ্রই সম্ভব টিকিট সংগ্রহ করে মাঠের মধ্যে প্রবেশ করুন এবং খেলা উপভোগ করুন।
উপলব্ধ পরিষেবা আরও সহজ ও সাশ্রয়ী করে তোলে। আমাদের শিয়াখালা শিবের ধার, Hooghly. Mobile number nine zero six four five nine one four double three. আমাদের টুর্নামেন্টে চ্যালেঞ্জ ট্রফি স্পন্সর করছেন গ্রিন এনার্জি। এখানে ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার সুলভ মূল্যে পাওয়া যায়,
আর কিছুক্ষণের মধ্যেই চালু শুরু আরম্ভ হতে চলেছে আজকের দ্বিতীয় সেমিফাইনাল।
আরও সহজ, ইকো ফ্রেন্ডলি করে তোলে।
দ্বিতীয় সেমিফাইনাল খেলায় মুখোমুখি লড়াই করতে চলেছেন নবারুণ অ্যাথলেটিক ক্লাব বনাম আদান আমরা সবাই।
জঙ্গল টুর্নামেন্ট রানার্স ট্রফি দিয়ে সহযোগিতা করেছেন কাভারিং সোনার দারুণ পরিষেবা, হাই কোয়ালিটি গ্যারেন্টিযুক্ত কভারিং সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা, যেমন হার, বালা, চুড়ি, কানের দুল, আংটি, সবই এখন আপনার স্টাইলে মাত্র পাঁচ থেকে ছ হাজার টাকা থেকে শুরু।
দর্শক বিন্দুদের অনুরোধ, কেউ দেরি করবেন না, যত শীঘ্রই সম্ভব টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন এবং মাঠে প্রবেশ করুন।
কভারিং সোনার গ্যারান্টি নিশ্চিত। যোগাযোগের ঠিকানা শিয়াখালা চৌমাথা, শিয়াখালা মেডিকেলের সন্নিকটে দোতলায়। Mobile number double seven nine four zero double four double six three. সেমিফাইনালের runner up trophy দিয়ে সহযোগিতা করেছেন বেঙ্গল বয়েজ। এখানে পুরুষদের সমস্ত রকমের নিত্য নতুন পোশাক সুলভ মূল্যে পাওয়া যায়। আমরা সর্বদা আপডেটেড এবং স্টাইলিশ পোশাকের সংগ্রহ রাখি, যাতে আপনার দৈনন্দিন জীবন আরও আকর্ষণীয় হয়ে ওঠে। যোগাযোগের ঠিকানা নন্দীগলি, একত্রিশ নম্বর বাস রুট, শিয়াখালা, হুগলি।
সিটু, তুমি মাঠের মধ্যে এসো। সিটু, তুমি মাঠে আসো।
টুর্নামেন্টের ম্যান অফ the series ও রেফারির পুরস্কারটি দিয়ে সহযোগিতা করেছেন রফিক ফার্নিচার, সুপ্রিম কোম্পানির অথরাইজড ডিলার। এখানে নামি দামি কোম্পানি কাঠ ও স্টিলের যাবতীয় আসবাবপত্র সুলভ মূল্যে পাওয়া যায়। যোগাযোগ শিয়াখালা ছাব্বিশ নম্বর রুটে বটুবাবুর ডাক্তারখানা ও মধুপুর রাস্তার সংযোগস্থলে, Shiakhala, Hooghly. Mobile number eight one five nine eight three zero four six two.
টুর্নামেন্টের প্লেয়ার অব the ম্যাচের স্পন্সরার ক্যাপিটাল স্পোর্টস। খেলাধুলার সমস্ত সামগ্রী রিটেল ও হোলসেল মূল্যে পাওয়া যায় এবং কাশ্মীরি উইলো ব্যাটের হোলসেল করা হয়। যোগাযোগ ময়দান মার্কেট, কলকাতা, শাখা শিয়াখালা সালাম বিল্ডিং, স্টেট ব্যাংকের বিপরীতে। Mobile number eight nine six double seven three nine two five six. টুর্নামেন্টের প্রতিদিনের প্রথম গোলদাতা পুরস্কারের স্পন্সরার শিব শক্তি মেডিকেল হল, স্বাস্থ্যসেবার একটি বিশ্বস্ত অবলম্বন। এখানে বিশেষ ছাড়ে সকল প্রকার ওষুধ এবং বেবি ফুড পাওয়া যায়, যা আপনার পরিবারের স্বাস্থ্য রক্ষায় সহায়ক হয়ে ওঠে। ঠিকানা শিয়াখালা একত্রিশ নম্বর বাস রুট, স্টেট ব্যাংকের পাশে, হুগলি। টুর্নামেন্টে প্রতিদিন ভাগ্যবান দর্শককে বিশেষ পুরস্কারে পুরস্কৃত করছেন Prime Gold T M T bar S E six hundred. মানুষের বিশ্বাস, Prime Gold T M T pure steel. Counter Noor Hardware, Shiakhala একত্রিশ নম্বর গোলধার, হুগলি। টুর্নামেন্টে ফুড স্পন্সরার হিসাবে আমাদের সহযোগিতা করেছেন জেরিফা ট্যুরস ও এম ফ্যাশন। সকল প্রকার পোশাকের বিশ্বস্ত প্রতিষ্ঠান M fashion, Shiakhala Taj মার্কেট, দ্বিতল, হুগলি।
স্বাগতম সবাইকে Apollo গোল্ড কাপ দু হাজার পঁচিশের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে।
জেরিফা ট্যুরস সকল প্রকার জুয়েলারি যন্ত্রপাতি পাওয়া যায়, শিয়াখালা মসজিদ বাড়ির সামনে, তাজ মার্কেটের নিচে, হুগলি। টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা পুরস্কারটি দিয়ে সহযোগিতা করেছেন
অ্যাপোলো গোল্ড কাপ দু হাজার পঁচিশের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে মাঠে নামতে চলেছে টুর্নামেন্টের অন্যতম দুই দাবিদার Nabarun athletic club ও আদান আমরা সবাই।
খেলাধুলার সমস্ত সামগ্রী রিটেল ও হোলসেল করা হয়। যোগাযোগ ময়দান market, Kolkata, mobile number nine five six four three one seven nine double five. টুর্নামেন্টের বেস্ট ডিফেন্ডার পুরস্কারটি দিয়ে সহযোগিতা করেছেন রয় সিসিটিভি শপ।
আমরা দেখতে পাচ্ছি দুটি দল তাদের
এখানে যাবতীয় সিসিটিভির কাজ ও রিপেয়ারিং সমস্ত মিস্ত্রি দ্বারা যত্ন সহকারে করা হয়।
অনুশীলন পর্ব ছোট ছোট করে সেরে নিচ্ছেন। এরই মাঝে আমাদের কিছু অনুষ্ঠান মাঠের মধ্যে ছোট ছোট করে সেরে নেব আমরা।
যোগাযোগ চোখরাধা, এলাহিপুর, হুগলি।
আমাদের পূর্বের ঘোষণা অনুযায়ী প্রাইম গোল্ড টিএমটি প্রেজেন্ট ভাগ্যবান দর্শক, প্রথম একশো বিক্রিত টিকিটের উপর থেকে ভাগ্যবান দর্শককে আমরা এখন খুঁজে নেব।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার পুরস্কার দিয়ে সহযোগিতা করেছেন জেএস মোটর। এখানে সমস্ত কোম্পানির গাড়ি ও করা হয়। যোগাযোগ মেনস্টর, গোলধার, নালিপুর, শিয়াখালা রোড, হুগলি।
তো প্রথম একশো টিকিটের কাউন্টার পার্ট আমাদের কাছে চলে এসেছে। একজনকে বলবো কাউন্টার পার্টটা আমাদের কাছে নিয়ে আসার জন্য।
টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়টিকে আরও আকর্ষণীয় করে তুলতে সংগঠকদের বিশেষভাবে সহযোগিতা করেছেন চেন্নাই টর্চ। এখানে সোনা ও চাঁদি কম্পিউটার টেস্টিং এবং রিফাইনারি করা হয়।
এখন চলছে বিক্রিত প্রথম একশো টিকিটের উপর থেকে ভাগ্যবান দর্শকের খোঁজ।
ঠিকানা আমিন মার্কেট, দ্বিতল, একত্রিশ নম্বর রুট, মনিরা বোরখা হাউসের সামনে, শিয়াখালা, হুগলি।
একটা বাচ্চাকে আমাদের মধ্যে থেকে ডেকে নিচ্ছে।
বেঙ্গল এন্টারপ্রাইজ, এখানে ভিআরএস, টাওয়ার, ডাক, হাইওয়াল সমস্ত রকমের এসি ও যাবতীয় ইলেকট্রনিক্স দ্রব্য সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।
Habibi house A C Muslim family restaurant.
প্রথম একশো টিকিটের উপর থেকে বিক্রিত একশো টিকিটের উপর থেকে ভাগ্যবান দর্শকের ticket number one three one একশো একত্রিশ।
এখানে আপনারা পাবেন অথেন্টিক বিরিয়ানি, tikka kebab, স্বাদের অপ্রতিরোধ্য। সন্ধ্যার আড্ডায় থাকছে তন্দুরি চা, কফি, কিমা চাউমিন এবং কিমা রোল। শুভ উদ্বোধন পাঁচই ডিসেম্বর শুক্রবার।
প্রথম একশো বিক্রিত টিকিটের উপর থেকে ভাগ্যবান দর্শকের ticket number one three one.
বিশেষ ডিসকাউন্ট offer থাকছে পাঁচ থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত। যোগাযোগের ঠিকানা অলকানন্দা স্টোরের পাশে, অনন্তপুর, হুগলি। এছাড়াও যারা বিজ্ঞাপন দিয়ে টুর্নামেন্টে সহযোগিতা করেছেন তারা হলেন Ali electronics Shiakhala Hooghly, Tinni Toys Shiakhala Hooghly, N A electronics Ilahipur Hooghly, Afrin bedding centre Shiakhala চেকপোস্টের পাশে শিয়াখালা হুগলি, মুন ইলেকট্রিক অনন্তপুর বাজার হুগলি এবং Taraknath tubewell and hardware Gosha Haripal Hooghly.
Jitu, তুমি এখানে আসবে, তোমাকে এখানে প্রয়োজন আছে। বিশ্ব, তুমি এসে আমার সঙ্গে যোগাযোগ করো, তোমাকে প্রয়োজন আছে আমার কাছে।
ধন্যবাদ।
মল্লিকপুর আজাদ সংঘের পরিচালনায় চলছে অ্যাপোলো গোল্ড কাপ দু হাজার পঁচিশ। আজ তার সেই রুদ্ধশ্বাস ম্যাচ, যেখানে যাদের খেলা আপনাদেরকে বাকরুদ্ধ করে দিতে পারে সেই ম্যাচ, অর্থাৎ দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। দুটি দলই মাঠে তাদের অনুশীলন পর্ব সারিয়ে নিচ্ছে, আদান আমরা সবাই এবং নবারুণ অ্যাথলেটিক ক্লাব। আজকের বিক্রিত প্রথম একশো টিকিটের উপর থেকে যে লটারি হয়েছে, ভাগ্যবান দর্শকের ticket number one three one. যদি কোনো দর্শকের কাছে সেই টিকিট নাম্বারটি থেকে থাকে অবশ্যই আমাদের মাঠের মধ্যে চলে আসুন, আপনার পুরস্কারটি এখনই দিয়ে দেবো আমরা। একশো একত্রিশ টিকিট নাম্বার যা আপনি উপস্থিত থাকলে আমাদের মধ্যে চলে আসুন।
ফাইনালে পড়ে নাকি বলতো?
মল্লিকপুর আজাদ সংঘের পরিচালনায় আপনারা দেখছেন অ্যাপোলো গোল্ড কাপ দু হাজার পঁচিশ। আজ তার দ্বিতীয় সেমিফাইনাল খেলা। এই দ্বিতীয় সেমিফাইনাল খেলায় দ্বিতীয় সেমিফাইনাল খেলায় মুখোমুখি দুই দল নবারুণ অ্যাথলেটিক ক্লাব বড়গাছিয়া ও আদান আমরা সবাই জানাই। এই দুটো দলকে আপনারা দেখতে পাবেন মল্লিকপুর আজাদ সংঘের মাঠে। ইতিমধ্যেই মাঠের দক্ষিণ প্রান্তে দুটো দলই অনুশীলন করছে। দর্শকদের কাছে অনুরোধ, আপনারা আসুন, টিকিট কেটে মাঠের মধ্যে প্রবেশ করুন এবং আজকের এই খেলাটি উপভোগ করুন।
যে সমস্ত দর্শক এখনো মাঠের মধ্যে প্রবেশ করেনি, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব মাঠের মধ্যে প্রবেশ করুন এবং আপনার পছন্দের দলকে সাপোর্ট করুন। আপনাদের উপস্থিতি একটা টুর্নামেন্টকে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করায়, আপনাদের উপস্থিতি একটা টুর্নামেন্টকে অনেক ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করে। বিগত দিনগুলিতে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন তার জন্য ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা আশা রাখবো আজকে এবং আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী রবিবার, আপনারা এভাবেই আমাদেরকে সহযোগিতা করবেন। আগামীকাল এবং পরশু আমাদের কোনো খেলা থাকছে না। রবিবার আমাদের চূড়ান্ত পর্যায়ে খেলা অর্থাৎ টুর্নামেন্টের ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে চলেছে আগামী রবিবার। আমরা দেখতে পাচ্ছি দুটি দলই মাঠের মধ্যে তাদের অনুশীলন পর্ব করে নিচ্ছে। তাই এখনো যে সমস্ত বন্ধু দর্শক বন্ধু মাঠের মধ্যে উপস্থিত হননি, তারা এই রুদ্ধশ্বাস ম্যাচে সাক্ষী থাকতে এখনো বাইরে না থেকে মাঠের মধ্যে প্রবেশ করুন এবং একটি রুদ্ধশ্বাস মুহূর্ত আপনারা উপভোগ করুন, আপনার পছন্দের দলকে সাপোর্ট করুন। আমাদের প্রত্যেকটি খেলা আপনারা খেলার মাঠ ছাড়াও আপনারা ফেসবুকে দেখতে পাচ্ছেন, মল্লিকপুর আজাদ আজাদ সংঘের ফেসবুক পেজে, যেখানে শুধু খেলার পাশাপাশি সমস্ত টুর্নামেন্টের খুঁটিনাটি তথ্য সেখানে আপনারা পাচ্ছেন। সেখানে আপনারা পাচ্ছেন একটি পোলিং আমরা রেখেছিলাম, একটি ভোট রেখেছিলাম। গতকালে বিজয়ী হয়েছিলেন সাজিদ সরকার, উনি বালিগড়ি থেকে ভোট দিয়েছেন, উনি আসতে পারেননি, তার প্রাইজটা সংগ্রহ করেননি। তো আমরা আজকের যে পোলিং ছিল, যেখানে বলতে বলা হচ্ছিল দ্বিতীয় সেমিফাইনালিস্ট দ্বিতীয় সেমিফাইনাল থেকে কোন দল দ্বিতীয় ফাইনালিস্ট দশ হিসাবে ফাইনাল যোগ্যতা অর্জন করবে। আপনারা অনেকেই ভোট দিয়েছেন, আমরা সেখান থেকে শতাধিক ভোট পেয়েছি। আজকে খেলা শেষে আমরা ঘোষণা করবো আজকে বিজেতার নাম। শুধু মল্লিকপুর আজাদ সংঘের অফিসিয়াল পেজ নয়, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি খেলার লাইভ হাবিব মিডিয়া শিয়াখালা টিভি থেকে এবং অলরাউন্ডার সৌমেন টোয়েন্টি ফোর উনি আমাদের ম্যাচটি কভার করছেন। অলরাউন্ডার সৌমেন টোয়েন্টি ফোর এর the channel উনি টোটাল ম্যাচটি কভার করছেন। অসংখ্য ধন্যবাদ জানাই সেই সৌমেনদাকে। এখন আমরা মাঠের মধ্যে পেয়ে গেছি ক্লাবের পক্ষ থেকে, ওনাকে আমরা এখন বরণ করে নেব।
টিকিট নম্বরটা কে পেল?
আমাদের একজন সদস্যকে বলবো ওনাকে বরণ ওনাকে বরণ করার জন্য প্রস্তুত হও। আমরা নির্ধারিত সময় খেলা শুরু করতে চাই। অবশ্যই আপনারা সেই অলরাউন্ডার সৌমেন টোয়েন্টি ফোর চ্যানেলটি ফলো করবেন। হাওড়া, হুগলি, বর্ধমান আশেপাশে প্রতিটি জেলার প্রতি খেলা উনি কভার করে থাকেন। অবশ্যই অলরাউন্ডার টোয়েন্টি ফোর ওনার যে ফেসবুক এবং ইউটিউব পেজ আছে সেটাকে আপনারা ফলো করতে পারেন এবং অনেক ভালো ভালো টুর্নামেন্ট সেখান থেকে আপনারা উপভোগ করতে পারেন, ওনার চ্যানেল থেকে লাইভ দেখতে পারেন। তো এখন আমরা সেই সৌমেনদা যিনি বড়া থেকে এসেছেন, অসংখ্য ধন্যবাদ জানাই ওনাকে। অলরাউন্ডার টোয়েন্টি ফোর চ্যানেলে সেই সৌমেনকে এখন বরণ করে নিচ্ছে গোবিন্দ টুডু মহাশয়। অসংখ্য ধন্যবাদ জানাই সৌমেনদাকে আমাদের খেলাটি কভার করার জন্য। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। উনি কিছু বলতে চাইছেন না, তো আমরা এখন সরাসরি খেলার মধ্যে ফিরে আসি। আমরা দেখতে পাচ্ছি দুটি দল মাঠের মধ্যে তাদের অনুশীলন পর্ব করে নিচ্ছেন। কিছুক্ষণের মধ্যে আমরা খেলা শুরু করতে চাইছি। খুব সংক্ষেপে আমরা দলের পরিচয় পর্ব করিয়ে দিতে চাই। আগাম আমরা সবাই দলে যে সমস্ত প্লেয়ার আছে খেলছেন তারা হলেন দীপরাজ জার্সি নাম্বার শূন্য, মিলন জার্সি নাম্বার আট, শহীদুল জার্সি নাম্বার দুই, রাজু জার্সি নাম্বার ছয়, রাজা জার্সি নাম্বার ষোলো। অবশ্যই ওনার দিকে সবার একটু নজর রাখতে হবে, কারণ উনি দুটি ম্যাচে পাঁচটি গোল করে ফেলেছেন, একটি ম্যাচে চারটি আর একটি ম্যাচে একটি। দলে রয়েছেন নাড়ু জার্সি নাম্বার নয়, রয়েছেন মনু জার্সি নাম্বার সাত এবং অতিরিক্ত খেলোয়াড় হিসেবে থাকছেন মাসুম জার্সি নাম্বার এগারো, বিশাল জার্সি নাম্বার চোদ্দ, প্রবীর জার্সি নাম্বার পাঁচ এবং আদিত্য জার্সি নাম্বার চার। অপরদিকে নবারুণ অ্যাথলেটিক ক্লাবে যে সমস্ত খেলোয়াড়রা খেলছেন তারা হলেন শুভ গোলকিপারের দায়িত্ব সামলাবেন উনি, ঋত্বিক সাধুকা জার্সি নাম্বার পাঁচ, বুবাই জার্সি নাম্বার এগারো, রাজ জার্সি নাম্বার নয়, ইনামুল জার্সি নাম্বার পনেরো, শেখ মহসিন আলী জার্সি নাম্বার সাত, সৌরদীপ দাস জার্সি নাম্বার ছয় এবং অতিরিক্ত খেলোয়াড় হিসেবে থাকছেন।